আজকে আমি যেটির সমাধান করব, এটি এই জায়গা বলছে যে F plus 1 equal 10 কীভাবে সম্ভব ব্যাখ্যা করো। তাহলে আমাদের এই বাম পক্ষ নিয়ে কাজ করে ডান পক্ষের 10টা মিলানো লাগবে। তাহলে আমরা একটু লিখে নিতে পারি যে বাম পক্ষ সমান F plus 1। দেখো আমরা জানি যে এর মান কত 10, বির মান, সির মান। দেখো আমরা হেক্সাডেসিমালে এফ আছে কি সে হেক্সাডেসিমাল, এফ হেক্সাডেসিমাল এর দশমিক মান এফ হচ্ছে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমালে এফ হচ্ছে কত 15। এটিকে আমরা যদি এই এফ এর মানটা যদি আমরা দশমিকে রূপান্তর করি তাহলে কত আসবে, এই এফ এর পরিবর্তে কত লেখা যাবে, এই যে 15 লেখা যাবে, তাহলে কত হবে 15 আর 1 কত, দেখো তো এটা কত হয়েছে 16 হয়েছে। 15 আর এই 1 যদি যোগ করি কত হয়েছে 16। তাহলে আমরা এই প্রমাণ করার জন্য আমরা 10 মেলানোর জন্য আমরা এই জায়গা যদি আমরা 16 বেস দিয়ে যদি একটু ভাগ করি তাহলে কত হয়, তাহলে দেখো এই মানটা কি 10 কি আমরা পেলাম না, তাহলে এটি লেখা যায় অতএব F plus 1 সমান কত পাইলাম 10। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। কিভাবে সম্ভব, এইভাবে যদি করি তাহলে এইভাবে আমাদের সম্ভব হবে। প্রথমে এফ এর মান বের করলাম দশমিকে কত হলো 15, 15-র 1 কত 16, 16কে আমাকে যদি 10 এটিকে প্রমাণ আনতে হয় তাহলে 16 দিয়ে ভাগ করলে 10 আসে। F plus 1 equal কত 10 প্রমাণিত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দেওয়ার পাশে থাকবেন। আসসালাম।